হাসির রাজ্য হাসি প্রো ম্যাক্স, না হাসলে এমবি ফেরত। নতুন নতুন এইরকম ভিডিও পেতে ফেসবুক থেকে হলে আইডিটা ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে হয় সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।
এই যে চলে আসুন খালারা খালুরা, দেখুন আমার ঐতিহ্যবাহী বানর খেলা। এই বানর, এই খেলার বানর আসলে বানর, চুপ। হ্যাঁ, তো দেখুন, আর শুধু তাই নাই, আপনারা আমার ভাগ্য নির্ধারণ করুন আমার বানর দিয়ে। এক নাম্বার অন নাম্বার বান্দর। চলে আসুন না, আমার খেলা দেখুন।
দেন বাবা, কেউ ভিক্ষা দেন বাবা, ভিক্ষা দেন। এই সময় ফোন, ও বন্ধু ফোন দিছে। হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু, আজ যাই মেয়ে দেখতে যাবো।
আরে মেয়ে দেখতে যাবো, আমি তো এখন ডিউটিতে আছি, ডিউটি শেষ হয় নাই আমার।
ও তুই এখন অফিসে?
হ্যাঁ, আমি অফিসে আছি, আমার ডিউটি শেষ হয় নাই।
ঠিক আছে, দেখ আমি তোর অফিসের গেস্ট রুমে দাঁড়ায় আছি পিছনে।
এ বন্ধু, একটা জাদু শিখছি, দেখাইতাম? আত্মা থইল। ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 মা।
আব্বা আব্বা আব্বা, আমি না সৌদি আরবের ভাষা শিখে ফেলাইছি।
আমি জানতাম বাবা, তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি। কি শিখছা বাবা, একটু কত?
কাইফা হালুকা, আব্বা যায় বালুখা। আব্বা আব্বা, আজকে আমার স্কুলে অনুষ্ঠান, গার্ডিয়ান যাবে গেছে, তুমি চলো।
হরসন থেকে দোনের কাম পড়ে আছে, অনুষ্ঠানে যাবে। হ্যাঁ তোর মাইক নিয়ে যা।
মা, ওই আমার স্কুল অনুষ্ঠান, সাইদা ম্যাডাম যাবে গেছে, তুমি চলো।
এ বাপ, চল চল চল, সময় নাই, কাম এসেই হরা যাবে না, কাম তো প্রত্যেকদিন হরি। আয় আয়, তাড়াতাড়ি, সময় নাই রে, আরে।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন।
আমার মোবাইলে কি জানি হয়েছে, চার্জ উঠতেছে না, দেখেন তো ভাই।
ও আচ্ছা, দেখতেছি, দেন। কো ভাই, সব তো ঠিকই আছে, এই যে চার্জ উঠতেছে। আপনার বাড়িতে কি কোনো সমস্যা আছে?
সমস্যা তেমন কিছু না, তবে 4 দিন হলো কারেন্ট নাই।
তারা কিসমত।
বাইগান।
ও ভাইয়া, এক কাপ চা দেন তো।
না বন্ধু, রবুল ভাইয়ের চা স্বাদ আছে, কিন্তু এত গরম যে না জুড়ে খাওয়াই যায় না।
হ্যাঁ।
এ ভাই, আপনি পাগল না মাথা খারাপ? জানেন এটা কার চা? রবুল ভাইয়ের চা, আগুনের মতো গরম, না জুড়ে আপনি খাবারই পারবেন না।
আমার সম্পর্কে আইডিয়া আছে আপনার? হেই মিয়া, দিনে 40-50 কাপ চা খাই আমি। এ কি হিট? এ আছে আগুনের মতো গরম কি? তার চেয়ে যে উপরে গরম আছে, সে গরম চা খাওয়ার অভ্যাস। মাঝে মাঝে তো আমি আগুনও খাওয়া দেই, এক চুমুকে চা খাই আমি।
এই শালা না আসলে প্রকৃত চা খোর রে, নাহলে এক চুমুকে ওই চা খাইলো কি বই রে?
তুমি জানো মা, আব্বা হারা বাড়া কি করে বেড়ায়?
ওই মেনসের কথা আর কইস না গেদা, ও হারা দিন ভরে খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়। কে আজকে আবার কি হয়েছে?
খালি ঘুরে বেড়ায় না না মা, আজকে কি হয়েছে আব্বা জানো? আরে ঘাসের বুয়ের মতন মহিলা মানুষ না ঘাস কাটতেছে।
কি? ওই মহিলা মানুষ না ঘাস কাটে? আর আমাদের তো গরু নাই, তাহলেও কিসের ঘাস কাটে?
তুমি কি এখনো বোঝো নাই? তোমাকে সব খুলে খাওয়া নাকবো।
এ গাদা থাক, তোর আর খুলে কওয়া লাগবো না, আমি বুঝছি। ওই মরার মেনসে আজকে বাইতে আসুক, তারপর ওকে দেখাইতেছি। ওর এত বড় সাহস, ওই আমাক থুয়ে মহিলা মানুষ নিয়ে ঘাসের ভুয়ে যায়। ও আজকে বাইতে আসুক, ওকে ছিঁড়ি টানা দিমু। এই দাঁড়া। ওই কোন যাস তুই? আর এংনে কি হনি? আমার মতো সুন্দরী একটা বউ ঘরে থাকতি তুই অন্য মহিলা নিয়ে ঘাসের ভুয়ে যাস, তুই এত পারস রে।
এই ছাড়, এই মারানি মহিলা, আমি কি তোর খবর জানি না রে? তুমি যে কত ভালো, পুরা এলাকার মানুষের বস্তা ধরো তুমি যা ঘাসের ভুঁইয়া।
হুমুন্দি কয় কিরা?